আসসালামু আলাইকুম। গতকালকে নুরুল হক নূরের উপরে যেভাবে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য হামলা চালিয়েছে, এটা বাংলাদেশের জন্য অশনি সংকেত। সেনাবাহিনী এবং পুলিশ আমরা দেখেছি তারা কিভাবে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে যেয়ে তাদেরকে হামলা করছে এবং তাদের কার্যালয়ের ভিতরেও ঢুকে গেছিল, টয়লেট থেকেও তাদের নেতাকর্মীদের বের করতেছিল মাইরা। তারা আন্দোলন, তারা একটা মিছিল করছে এবং তারা প্রতিবাদ জানাইছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, জিএম কাদেরকে গ্রেফতার করার জন্য। জাতীয় পার্টি এবং চোদ্দ দল এরা তো আওয়ামী লীগের দোসর। এখন বেশিরভাগ আওয়ামী লীগই এই জাতীয় পার্টির উপরে ভর করতে চাচ্ছে, চাচ্ছে না, তাদেরকে সাপোর্ট দিচ্ছে, টাকা দিচ্ছে যে আপনারা সামনে আগান। শুধু জাতীয় পার্টি না, অনেক সুশীলকেও তারা টাকা দিচ্ছে। মির্জা ফখরুল সাহেব বলল না যে পঁচিশশো কোটি টাকা দিছে, এই টাকা কটা এখন বাংলাদেশে বড় বড় জায়গায় বাগ বর্ডার হচ্ছে। এর মধ্যে সেনাবাহিনীও থাকতে পারে। তার কারণ হইল এই সেনাবাহিনী তো শেখ হাসিনার সেনাবাহিনী, সেনাপ্রধান তো শেখ হাসিনার নিয়োগ করা সেনাপ্রধান, রাষ্ট্রপতি শেখ হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতি। একটা বছর পার হয়ে গেছে, তারপর আমাদের সরকার পুরনো সেটেলমেন্টগুলো ভাঙতেই পারে নাই, জেনারেল ওয়াকারকে সরাইতেই পারে নাই, রাষ্ট্রপতিকে সরাইতেই পারে নাই। বিভিন্ন সেনাবাহিনীর ভিতরে যারা ক্যারাপ্টেড জেনারেল ছিল তাদেরকে সাসপেনশন করতেই পারে নাই, তারাই স্ব স্ব দায়িত্বে আছে। পুলিশের যারা কর্মকর্তা ছিল এবং সৈনিক ছিল, তিনের দুই ভাগই তারা আছে, তারা এখন আওয়ামী লীগের সাপোর্টার করে। তো এত কিছুর পরেও আপনার যে এই আইন শৃঙ্খলা বাহিনীর উপর যে আপনি ভরসা করতে পারেন, এটা সম্পূর্ণ বোকামি। কয়েকদিন আগে আমি একটা এপিসোড বানাইছিলাম যে মব কালচার নিয়ে কিন্তু একটা ঘটনা ঘটবে, জনগণের প্রতিবাদকে মব কালচার বলা হচ্ছে। দেখেন আইএসপিআর একটা বিজ্ঞপ্তি দিছে যে আমরা মব মব কালচারের একশো পার্সেন্ট বিরুদ্ধে।
আইএসপিআর মব কালচার কাকে বলে? প্রতিবাদকে আপনারা সবাই এখন মব কালচার বলতেছে। এই মব কালচার বললে এখন সেনাবাহিনীও যে কোনো প্রতিবাদকে মব কালচার বললে এখন পিটাবে। আর এই দার রাজনীতিবিদদেরও আছে, সুশীল সমাজের বেশি করে আছে, আর বিশেষ করে যারা টক শুতে করে তারা তারা বুঝতেছে না যে এর ভয়ঙ্কর পরিণতি কি। আর বাংলাদেশ এখন যে ইউনূস সরকার আছে এবং ইউনূস সরকারের ভিতরে যারা আছে তাদেরকে সেনাবাহিনী এবং পুলিশ তাদেরকে নিয়ে কিন্তু এই সরকারকে ভাবতে হবে। তাদেরকে যারা অভিযুক্ত আছে, করাপ্টেড আছে, তাদেরকে অতি দ্রুত ছেঁটে ফেলে দিতে হবে। তা না হলে এই সরকারের এই সরকারের কথাই কিন্তু তারা শুনবে না। এখনই এই অবস্থা, নির্বাচন আসলে যে কি হবে আল্লাহ তাআলা জানে। আর ফেসিবাদী শক্তি যারা আছে তাদেরকে কিন্তু কপালে দুঃখ আছে যদি এরা একসাথে না হয়। বিএনপিরও দুঃখ আছে, জামাতেরও দুঃখ আছে, আর ছোট ছোট দল তো আছেই। তে সামনে কিন্তু খুব ভয়ঙ্কর সময় আসতেছে, তার নমুনা কালকে কিন্তু দেখা গেছে। যেখানে জাতীয় পার্টি মায়ের খাবে সেইখানে মায়ের খাইলো নুরুল হক নূর। আমাদের যারা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল, ছাত্র এবং জনতা, সবাইকে কিন্তু আবারও মনে হয় সামনে মাঠে নামতে হবে, এটাই বাস্তব। আপনি মানেন আর না মানেন। আর এই রাষ্ট্রপতি আর সেনাপ্রধানকে যদি সরাইতে না পারে তাহলে নির্বাচন কিন্তু হ্যাঁ দিয়ে দিব একবারে, মনে রাখেন। তারা আওয়ামী লীগ প্রতিষ্ঠা না করা পর্যন্ত তারা কোনো নির্বাচন দিব না, একটা কথা মনে রাখেন।